Assalamu alaikum. This is Din Al Mahmoud Rafi and I'm one of the faculty members of HEXA'S ZINDABAZAR. It's so good to see you all here. I genuinely hope life is treating you kindly. As we are dealing with many students here at HEXA'S ZINDABAZAR, we have noticed one thing, that they are losing marks in listening part 4. We believe that it's happening not because it's hard, but because they listen wrong. তো সেই জন্যই মূলত আমরা পার্ট 4-এর কিছু কোয়েশ্চেন্স আজকে সলভ করতে যাচ্ছি। আর পার্ট 4 আর পার্ট 1 এই দুইটা পার্টের কোয়েশ্চেন্স যেগুলো আছে, এগুলোর একটা পজিটিভ সাইড হচ্ছে বা পজিটিভ দিক হচ্ছে, অধিকাংশ ক্ষেত্রেই এই কোয়েশ্চেন্সগুলো হয় নোট কমপ্লেশন টাইপের। দেখেন এই জায়গায় দেওয়া আছে কমপ্লিট the notes below, মানে এখানে পার্ট 4-এর সবগুলা কোয়েশ্চেন্সই কিন্তু হচ্ছে নোট কমপ্লেশন। তো প্রথমেই আমাদের কাজ যেটা হবে সেটা হচ্ছে রিড the instruction carefully. আর আপনারা জানেন ইনস্ট্রাকশন মানে হচ্ছে কয়টা ওয়ার্ড অথবা কয়টা নাম্বারে আনসার লেখা যাবে এই সংক্রান্ত ডাইরেকশন। তার মানে এখানে যে ইনস্ট্রাকশনটা দেওয়া আছে সেটা কেয়ারফুলি পড়ার পরই আমরা পরবর্তী স্টেপে যাব। তো দেখেন লেখা আছে এখানে write one word and or a number for each answer, মানে প্রতিটা কোয়েশ্চেনের আনসার লেখার জন্য আমরা একটা ওয়ার্ড পিক করতে পারি অথবা শুধুমাত্র একটা নাম্বারে আনসার লিখতে পারি, অথবা তাদের কথা অনুযায়ী আমাদের একটা ওয়ার্ড আর একটা নাম্বারের কম্বিনেশনেও কিন্তু আনসার লিখতে হতে পারে। তারপরে আমাদের কাজ যেটা হবে সেটা হচ্ছে টাইটেল যদি দেয়া থাকে ওই টাইটেল বা শিরোনাম অ্যাটেন্টিভলি পড়ে নেওয়া। তো দেখেন এখানে দেয়া আছে টাইটেলে যে the impact of digital technology on the Icelandic language, মানে এখানে 31 থেকে 40 পর্যন্ত যে কোয়েশ্চেন্স আছে এই সবগুলাতেই স্পিকার যিনি আছেন উনি মূলত আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজের উপর ডিজিটাল টেকনোলজির যে প্রভাব বা ইম্প্যাক্ট আছে সেটা নিয়ে কথা বলবেন। তারপরে আমাদের কাজ হবে কি পয়েন্টস যেগুলো আছে ওইগুলো একটু হাইলাইট করা। তো কি পয়েন্টস হচ্ছে মূলত এখানে এইগুলাই, এই যে the Icelandic language, young speakers, technology and internet companies, আর সবার শেষে দি আইসল্যান্ডিক গভর্নমেন্ট। এখন এই কি পয়েন্টসগুলো আমরা আলাদাভাবে আইডেন্টিফাই করব এজন্য সেটা হচ্ছে এই যে দি আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজ আছে এটা না বলে 31, 32, 33 এই কোয়েশ্চেন্সের আনসারে তারা মুভ করবে না। In the same way young speakers না বলে তারা 34, 35, 36 এই কোয়েশ্চেন্সের আনসার দিতে যাবে না। সেই জন্য আমরা সবসময় যাতে listening য়ে পার্ট 4 সলভ করার ক্ষেত্রে কি পয়েন্টস যেগুলো আছে ওইগুলাকে আলাদাভাবে ফোকাসে রাখি। ঠিক তারপরে আমাদের কাজ হবে কোয়েশ্চেন অ্যাটেন্টিভলি পড়ে কিওয়ার্ডস আন্ডারলাইন করা। তো চলেন আমরা একটু কিওয়ার্ডস আন্ডারলাইন করি। দেখেন এখানে দেয়া আছে দি আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজের পরেই হ্যাজ অ্যাপ্রক্সিমেটলি ড্যাশ স্পিকার্স, মানে আনুমানিক কতজন স্পিকার্স আছেন আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজে সেটা নিয়ে এখানে কথা হতে পারে। তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে কোনো একটা নাম্বার এখানে আনসার হিসেবে আসতে পারে।
তারপর আসেন 32-তে, দেখেন লেখা আছে has a dash that is still growing, মানে এমন একটা জিনিস যেটা আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজে গ্রো করছে। তাহলে এখানে এমন একটা নাউন আসবে অথবা এমন একটা বিষয় আসবে, এমন একটা জিনিস আসবে যেটা আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজে এখন অনেক বেশি গ্রো করছে। তারপর আসেন 33 নম্বরের ক্ষেত্রে লেখা আছে has its own words for computer based concepts, মানে আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজের কিছু নিজস্ব ওয়ার্ডস আছে, ভোকাবুলারি আছে যেগুলা কম্পিউটার বেসড কনসেপ্টসের জন্য। এখন কম্পিউটার বেসড কনসেপ্টসগুলার মধ্যে দেখেন প্রথমে নিয়ে আসা হয়েছে এখানে ওয়েব ব্রাউজার। কি নিয়ে আসা হয়েছে? Web browser. তাহলে ওয়েব ব্রাউজারের পরে আরেকটা কম্পিউটার বেসড কনসেপ্ট এখানে বসবে, যেটাই মূলত আমরা আনসার হিসেবে পিক করব। তাহলে এখানে 33 নাম্বারে যেহেতু ওয়েব ব্রাউজার দেওয়া আছে, এটা একটা নাউন, তারপরেও আনসার হিসেবে আসতে পারে একটা নাউন। অথবা তার পূর্বে যদি আমরা 32 দেখি, এখানে বলা হচ্ছে এমন একটা জিনিসের কথা যেটা স্টিল গ্রো করছে, তাহলে এখানেও আনসার হিসেবে মূলত আসবে একটা নাউন। তারপরে আসেন 34 নাম্বার, দেখেন দেয়া আছে ইয়াং স্পিকার্স, মানে এখানে ইয়াং স্পিকার্সদের নিয়ে কথা বলবে। তাহলে are big users of digital technology, মানে ইয়াং স্পিকার্সরা হচ্ছেন ডিজিটাল টেকনোলজির অনেক বেশি ইউজার্সরাই মূলত পাওয়া যায় ইয়াং যারা আছেন ওনাদের মধ্যে। তারপরে দেখেন লেখা আছে সাচ এজ, উদাহরণস্বরূপ ডিজিটাল টেকনোলজির আওতাভুক্ত কোনো একটা ডিভাইস আনসার হিসেবে আসতে পারে। তারপরে আসেন, তাহলে এই যে সাচ এজ এর পরে অবশ্যই এখানে আনসার হিসেবে পিক করবো আমরা নাউন। 35-এ যদি আমরা দেখি are becoming dash very quickly, মানে ইয়াং স্পিকার্স যারা আছেন ওনারা দিন দিন মানে বিকামিং ড্যাশ ভেরি কুইকলি, খুব দ্রুতগতিতে কোনো একটা কন্ডিশন হবে এখানে আনসার, মানে তারা কি হচ্ছেন দ্রুতগতিতে। তাহলে এই জায়গায় যেহেতু কন্ডিশন বলা হচ্ছে, আর আমরা জানি নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ যেটার মাধ্যমে বোঝানো হয় সেটাকে অ্যাডজেক্টিভ বলা হয়। তাহলে বিকামিং এর পরে এখানে অ্যাডজেক্টিভ হওয়ার পসিবিলিটি অনেক বেশি। 36 নম্বরে যদি আসি, are having discussions using only English while they are in the dash at school, মানে ইয়াং স্পিকার্স যারা আছেন ওনারা শুধুমাত্র ইংরেজি ভাষায় ডিসকাশন করে থাকেন বা আলাপ আলোচনা করে থাকেন while they are in the dash at school, যখন ওনারা স্কুলে কোনো একটা জায়গায়, কোনো একটা লোকেশনে, কোনো একটা প্লেসে অথবা কোনো একটা অ্যাক্টিভিটিতে ইনভলভ থাকেন। তাহলে এখানেও কিন্তু আনসার হিসেবে আসবে একটা নাউন। তারপর আসেন 37 নাম্বার, দেখেন লেখা আছে are better able to identify the content of a dash in English than Icelandic, মানে ইয়াং স্পিকার্স যারা আছেন উনারা সাধারণত ইংরেজি ভাষায় তুলনামূলকভাবে বেশি বুঝেন কোনো একটা সুনির্দিষ্ট জিনিসের কন্টেন্ট আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজ বা ভাষার তুলনায়। তার মানে তারা আইডেন্টিফিকেশনে স্ট্রং আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজের তুলনায় ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এখন ওই জিনিসটা কি যেটা তারা তুলনামূলকভাবে বেশি বুঝেন সেটাই এখানে আনসার হবে। তাহলে এখানেও আনসার হিসেবে আসবে একটা নাউন।
38 নম্বরের ক্ষেত্রে write very little in Icelandic because of the small number of speakers and because of how complicated its dash is. মানে টেকনোলজি আর ইন্টারনেট কোম্পানি যেগুলো আছে এইগুলা মূলত খুব কমই লিখে থাকে আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজে। তার একটা কারণ হচ্ছে স্মল নাম্বার অফ স্পিকার্স, মানে আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজে স্পিকার্সদের সংখ্যা অনেক কম। আর আরেকটা কারণ and because of how complicated its dash is, মানে আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজের কোনো একটা সুনির্দিষ্ট জিনিস যেটা অনেক বেশি কমপ্লিকেটেড। তাহলে এখানেও আনসার হিসেবে কিন্তু আসার পসিবিলিটি হচ্ছে কোনো একটা নাউন। তারপর আসেন দেয়া আছে দেখেন দি আইসল্যান্ডিক গভর্নমেন্ট। এখন আইসল্যান্ডিক গভর্নমেন্টের নিচে 39 নম্বরে যদি আমরা একটু যাই, is worried that young Icelanders may lose their dash as Icelanders. মানে ইয়াং আইসল্যান্ডার্স যারা আছেন উনারা আইসল্যান্ডার্স হিসেবে তাদের কোন জিনিসটা দিন দিন হারাতে যাচ্ছেন সেটাই মূলত এখানে আনসার হিসেবে আসবে। তাহলে এখানেও আনসার হিসেবে আসতে পারে একটা নাউন, যেহেতু এখানে পসেসিভ প্রোনাউন দেয়া আছে দেয়ার, দেয়ার এর পরে মনে রাখবেন গ্রামারের একটা কমন রুল, পসেসিভ প্রোনাউনের পরে ইউজুয়ালি নাউন আসে। তারপর 40 নম্বরের ক্ষেত্রে is worried about the consequences of children not being dash in either Icelandic or English. মানে উনারা অনেক বেশি ওয়ারিড, দুশ্চিন্তাগ্রস্ত কনসিকুয়েন্সেস বা ফলাফল নিয়ে যে of children not being dash in either Icelandic or English, মানে তারা আইসল্যান্ডিক অথবা ইংলিশ এই দুইটা ল্যাঙ্গুয়েজের মধ্যে কোনোটাতেই কোনো একটা কন্ডিশনে পৌঁছাচ্ছেন না, অথবা কোনো একটা কন্ডিশন মূলত এখানে আনসার হিসেবে আসবে। তাহলে এখানেও মূলত আনসার হিসেবে পিক করবো আমরা অ্যাডজেক্টিভ। তাহলে এই যে আমরা এতক্ষণ যাবৎ কোয়েশ্চেন পড়লাম প্লাস কিওয়ার্ডস আন্ডারলাইন করলাম, পাশাপাশি ইম্পর্টেন্ট যে জিনিসটা আমরা করেছি সেটা হচ্ছে প্রেডিকশনের কাজ, দেন সলভ করার চেষ্টা করি। আর অবশ্যই যখন আমি সলভ করব তখন অ্যাটেন্টিভলি এক্সপ্লানেশন একটু বোঝার চেষ্টা করবেন। Let's get started.
Listen and answer questions 31 to 40.
Right, everyone, let's make a start. Over the past few sessions, we've been considering the reasons why some world languages are in decline. And today I'm going to introduce another factor that affects languages and the speakers of those languages, and that's technology, and in particular, digital technology. In order to illustrate its effect, I'm going to focus on the Icelandic language, which is spoken by around 321,000 people.
Okay, খেয়াল করে দেখেন এখানে বলছে এভাবে ক্লিয়ারলি যে in order to illustrate its effect I'm going to focus on the Icelandic language, মানে এখানে সে ফোকাস করতে যাচ্ছে আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজে which is spoken by around 321,000 people. মানে এই যে আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজ এটাতে মূলত কথা বলে 3,21,000 মানুষ। সেই জন্য এখানে কারেক্ট আনসার হিসেবে আমরা পিক করব অবভিয়াসলি 321,000 speakers. তাহলে দেখেন, এখানে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, অ্যাপ্রক্সিমেটলি বলেনি, বলেছে অ্যারাউন্ড। স্পিকার্স বলেনি, স্পিকার্সের জায়গায় কি বলেছে? পিপল। এখন পিপল যে বলেছে, তার আগে কিন্তু স্পেসিফিকলি মেনশনও করা হয়েছে যে spoken by around 321,000 people. So the correct answer is 3,21,000 অথবা 321,000. Let's move on.
Of whom live in Iceland, an island in the North Atlantic Ocean. The problem for this language is not the number of speakers, even though this number is small, nor is it about losing words to other languages such as English. In fact, the vocabulary of Icelandic is continually increasing because
Okay, এখানে দেখেন কি বলছে, in fact the vocabulary of Icelandic is continuously increasing. মানে আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজের যে ভোকাবুলারি আছে সেটা কন্টিনিউয়ালি কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। দেখেন, এখানে লেখা আছে স্টিল গ্রোয়িং, কিন্তু স্পিচে অথবা স্ক্রিপ্টে সে কি বলছে? Continually increasing. আর কন্টিনিউয়ালি মূলত ইনক্রিজিং ট্রেন্ডে আছে আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজের কোন জিনিসটা? সেটা হচ্ছে ভোকাবুলারি। তাহলে 32 এর কারেক্ট আনসার হিসেবে আমাদের পিক করতে হবে যেটা, সেটা হচ্ছে obviously vocabulary. Then 33.
speakers need a new word for something, they tend to create one rather than borrowing from another language. All this makes Icelandic quite a special language. It's changed very little in the past millennium, yet it can handle 21st century concepts related to the use of computers and digital technology. Take, for example, the word for web browser. This
Take for example the word for web browser. দেখেন, এখানে ওয়েব ব্রাউজার কিন্তু বলে ফেলছে, তার মানে ওয়েব ব্রাউজার বলার পর এন্ড বলে কারেক্ট আনসার বলার সম্ভাবনা বেশি। এখন এই জায়গায় এন্ড না বলে তারা অন্যান্যভাবেও কিন্তু এটাকে রিপ্রেজেন্ট করতে পারে। এখন কম্পিউটার বেস কনসেপ্টের মধ্যে একটা হচ্ছে ওয়েব ব্রাউজার। এখন ওয়েব ব্রাউজারের পাশাপাশি দেখা যাক আর কি বলে।
is vafri in Icelandic, which comes from the verb to wander. I can't think of a more appropriate term because that's exactly what you do mentally when you browse the internet. Then there's an Icelandic word for podcast.
Then there's an Icelandic word for podcast. মানে আইসল্যান্ডিক ওয়ার্ড বা ওন ওয়ার্ড আছে ওয়েব ব্রাউজারের জন্য, আর আরেকটা কনসেপ্ট যেটার জন্য আইসল্যান্ডিক যারা আছে বা তারা নিজস্ব ওয়ার্ড ইউজ করে থাকে, সেটা হচ্ছে পডকাস্ট।
Is too hard to pronounce. And
আর যেটা অনেক বেশি কঠিন, which is too hard to pronounce. তাহলে দেখেন, কম্পিউটার বেস কনসেপ্টসের মধ্যে একটা হচ্ছে ওয়েব ব্রাউজার, আর একটা আমরা পেলাম সেটা হচ্ছে podcast. So this is the correct answer here.
Now 34.
On. Icelandic, then, is alive and growing, but, and it's a big but, young Icelanders spend a great deal of time in the digital world, and this world is predominantly English.
ওকে, তো দেখেন এখানে বলা হচ্ছে ডিজিটাল টেকনোলজি, কিন্তু সে ডিজিটাল টেকনোলজি না বলে কি বলছে? Digital world. So সে এভাবে বলছে, দেখেন, Icelandic then is alive and growing, but, and it's a big but, young Icelanders spend a great deal of time in the digital world. মানে ডিজিটাল ওয়ার্ল্ডে তারা মূলত অনেক বেশি সময় স্পেন্ড করে থাকে। And this world is predominantly English. আর এটা মূলত ইংরেজি ভাষার ব্যবহারই বেশি এটাতে।
Think about smartphones.
Think about smartphones. R digital টেকনোলজির একটা এক্সাম্পল হিসেবে এখানে মূলত যে টেকনোলজি নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে smartphones. So the correct answer is obviously smartphones.
Didn't even exist until comparatively recently. But today, young people use them all the time to read books, watch TV or films, play games, listen to music, and so on. Obviously, this is a good thing in many respects because
Obviously, this is a good thing in many respects because
it promotes their bilingual skills.
Because it promotes their bilingual skills. মানে এই যে ডিজিটাল টেকনোলজি তারা ব্যবহার করছে, এগুলা ব্যবহার করার মাধ্যমে তাদের যে বিষয়টা দিন দিন বাড়ছে বা যে বিষয়টা দ্রুতগতিতে রপ্ত হচ্ছে সেটা হচ্ছে বাইলিঙ্গুয়াল স্কিলস। তাহলে are becoming dash very quickly, correct answer কি হবে? তারা দিন দিন কি হচ্ছে? বাইলিঙ্গুয়াল হচ্ছে। So this is the correct answer here.
But the extent of the influence of English in the virtual world is staggering, and it's all happening really fast. For their parents and grandparents, the change is less concerning because they already have their native speaker skills in Icelandic. But for young speakers, well, the outcome is a little troubling. For example, teachers have found that playground conversations in Icelandic secondary schools can be conducted entirely in English.
ওকে, তো এটা আমাদের বোঝা লাগবে যে এখানে কি বলছে। দেখেন, সে ক্লিয়ারলি বলছে যে but for young speakers, well, the outcome is a little troubling. For example, teachers have found that, মানে শিক্ষক যারা আছেন ওনারা গবেষণা করে যেটা পেয়েছেন বা ওনারা যেটা লক্ষ্য করেছেন তাদের মধ্যে, that playground conversations, মানে তাদের মধ্যে যে ডিসকাশনস হয়ে থাকে বা কনভারসেশনস হয়ে থাকে প্লে গ্রাউন্ডে, ওইগুলা ইন আইসল্যান্ডিক সেকেন্ডারি স্কুলগুলাতে can be conducted entirely in English. মানে তারা প্লে গ্রাউন্ডে মূলত ইংরেজি ভাষায় কথা বলে থাকে। তাহলে ইন the এর পরে স্পেসিফিক লোকেশন ওখানে বলছে, স্কুলের যে স্পেসিফিক জায়গা সেটা হচ্ছে প্লে গ্রাউন্ড। সো এক্ষেত্রে 36-এর কারেক্ট আনসার অবভিয়াসলি আমরা পিক করব যেটা, সেটা হচ্ছে প্লেগ্রাউন্ড। তারপর আসি পরবর্তী question.
Teachers of much younger children have reported Situations where their classes find it easier to say what is in a picture using English rather than Icelandic.
ওকে, এখন আসেন, are better able to identify the content of a dash in English than Icelandic. আইসল্যান্ডিকের চাইতে ইংলিশে তারা তুলনামূলকভাবে কোন ধরনের কন্টেন্ট ভালো বুঝে? দেখেন, সে বলে দিয়েছে কিন্তু অলরেডি যে children have reported situations where their classes find it easier to say what is in a picture using English rather than Icelandic. মানে আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজের চাইতে ইংলিশ ল্যাঙ্গুয়েজে তাদের জন্য পিকচার যদি তাদের সামনে রিপ্রেজেন্ট করা হয়, পিকচারের যে কন্টেন্ট আছে এটা আইডেন্টিফাই করা বা এটা বুঝতে পারা অনেক বেশি ইজিয়ার হয়। তাহলে the content of a কিসের কথা বলা হচ্ছে? পিকচার। সো 37-এর কারেক্ট আনসার হবে picture.
Very real and worrying consequence of all this is that the young generation in Iceland is at risk of losing its mother tongue. Of course, this is happening to other European languages too. But while internet companies might be willing to offer, say, French options in their systems, it's much harder for them to justify the expense of doing the same for a language that has a population the size of a French town, such as Nice. The other drawback of Icelandic is the grammar, which is significantly more complex than in most languages. At the moment, the tech giants are simply not interested in tackling this. So, what is the
ওকে, তো দেখেন বলা হচ্ছে এভাবে যে the other drawback of Icelandic is the grammar, মানে আইসল্যান্ডিকের আরেকটা অসুবিধা হচ্ছে grammar, which is significantly more complex. দেখেন ওইখানে বলা হচ্ছে কমপ্লেক্স, বাট এখানে লেখা আছে কমপ্লিকেটেড, মানে আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজের যে জিনিসটা অনেক বেশি কমপ্লিকেটেড বা কমপ্লেক্স সেটা হচ্ছে গ্রামার। তাহলে 38-এর কারেক্ট আনসার কি দিব আমরা? GRAMMAR, grammar.
Icelandic government doing about this? Well, large sums of money are being allocated to a language technology fund that it is hoped will lead to the development of Icelandic-sourced apps and other social media and digital systems. But clearly this is going to be an uphill struggle. On the positive side, they know that Icelandic is still the official language of education and government. It has survived for well over 1,000 years, and the experts predict that its future in this nation-state is sound and will continue to be so. However, there's no doubt that it's becoming an inevitable second choice in young people's lives. This raises important questions. When you consider how much of the past is tied up in a language, will young Icelanders lose their sense of their own identity?
ওকে, দেখেন এখানে একটা প্রশ্ন করছে এভাবে যে this raises important questions when you consider how much of the past is tied up in a language. Will young Icelanders lose their sense of their own identity? মানে তারা শীঘ্রই কি তাদের নিজের যে আইডেন্টিটি আছে ওইটা হারাতে যাচ্ছে? তাহলে এখানে মূলত আইসল্যান্ডিক গভর্নমেন্ট দুশ্চিন্তাগ্রস্ত যে বিষয়টা নিয়ে, যে ইয়াং আইসল্যান্ডার্স যারা আছেন ওনারা ভবিষ্যতে তাদের যে আইডেন্টিটি আছেন ওইটা হারিয়ে ফেলতে পারেন, মানে স্বকীয়তা যেটা আছে ওইটা দিন দিন হয়তো হারিয়ে যাচ্ছে।
Issue that concerns the government of Iceland is this. If children are learning two languages through different routes, neither of which they are fully fluent in, will they be able to express themselves properly?
ওকে, এখানে দেখেন ডাইরেক্টলি কিন্তু তারা ইংলিশ আর আইসল্যান্ডিক বলেন, একটু ঘুরিয়ে বলছে যে if children are learning two languages, যদি বাচ্চারা দুইটা ল্যাঙ্গুয়েজ একসাথে শিখে থ্রু ডিফারেন্ট রুটস, বিভিন্নভাবে, neither of which they are fully fluent in, will they be able to express themselves properly? তার মানে বলা হচ্ছে যদি এভাবে দুইটা ল্যাঙ্গুয়েজে তারা একসাথে প্র্যাকটিস করে বা দুইটা ল্যাঙ্গুয়েজের চর্চা যদি একসাথে চলতে থাকে, তাহলে অদূর ভবিষ্যতে হয়তো আইসল্যান্ডিক আর ইংলিশ এই দুইটার মধ্যে কোনোটাতেই তারা ফ্লুয়েন্ট হতে পারবে না। তাহলে এখানে মূলত not being এর পরে যেহেতু অ্যাডজেক্টিভ আমরা কারেক্ট আনসার হিসেবে পিক করব, তাহলে কারেক্ট আনসার অবভিয়াসলি হবে fluent. So these are the correct answers here. Finally, there are some simple tips and tricks that we can follow while solving all the questions of part 4. তো প্রথমেই দেখেন এখানে লেখা আছে নাউন ওর নাউন। তার মানে আমরা যখন listening য়ে পার্ট 4-এ কোয়েশ্চেন সলভ করতে যাব, যদি দেখি একটা কোয়েশ্চেনে এভাবে পূর্বে নাউন মেনশন করা আছে, তাহলে তার পরের অংশটা যদি খালি থাকে বা গ্যাপ থাকে, তাহলে ওই জায়গায় নাউন আনসার হিসেবে আসার পসিবিলিটি অনেক বেশি। যেমন এই জায়গায় দেখেন এক্সাম্পল হিসেবে দেওয়া আছে will you pay with cash or card. তার মানে আপনি কিভাবে পে করতে চাচ্ছেন, ক্যাশ দিয়ে নাকি কার্ড দিয়ে। এখন প্রশ্নে যদি ক্যাশ মেনশন করা থাকে, তাহলে পরবর্তীতে যদি গ্যাপ থাকে কার্ডের ক্ষেত্রে, তার মানে আনসার হিসেবে যদি কার্ড এসে থাকে তাহলে ক্যাশও এখানে যেভাবে নাউন, কার্ডও কিন্তু এখানে নাউন। তারপর দেখেন আবার দেওয়া আছে do you want pizza or pasta for dinner, মানে ডিনারের জন্য আপনি কি চাচ্ছেন, পিৎজা নাকি পাস্তা। তার মানে এখানে পিৎজা যেটা এটা হচ্ছে একটা নাউন, আবার পাস্তা যেটা সেটাও কিন্তু নাউন। তাহলে এই সিম্পল স্ট্র্যাটেজি আমরা মনে রাখতে পারি। তারপর ডান দিকে দেখেন দেয়া আছে নাউন অ্যান্ড নাউন, তার মানে কোয়েশ্চেনে যদি একটা নাউন দেয়া থাকে তাহলে পরবর্তীটাতেও most of the cases answer হিসেবে নাউন আসে। যেমন এখানে দেখেন লেখা আছে the government is struggling to supply adequate housing and food, মানে গভর্নমেন্ট অনেক বেশি স্ট্রাগল করছে হাউজিং আর ফুড সাপ্লাই করার ক্ষেত্রে। এখন প্রশ্নে ধরেন হাউজিং মেনশন করা আছে আর ফুড যেটা এটা ধরেন ওই জায়গায় মেনশন করা ছিল না, অথবা এটা ধরেন গ্যাপ ছিল ওই জায়গায়, তো এখন আনসার দেওয়ার সময় অবশ্যই ডাইরেক্টলি তারা বলবেন এভাবে যে the government is struggling to supply adequate housing and food. এটাকে ডিফারেন্ট ওয়েতে বলতে পারে, এন্ড না বলেও তারা এভাবে মেনশন করতে পারে যে the government is facing difficulty not only to supply sufficient housing but also food. তাহলে দেখেন এখানে হাউজিং যেহেতু অলরেডি নাউন আমরা পিক করে ফেলেছি, তাহলে এন্ডের পরেও আনসার হিসেবে আসার পসিবিলিটি হচ্ছে কোনো একটা নাউন। সেই জন্য এভাবেই আমরা মূলত আনসার পিক করতে পারি। যেমন এখানে খেয়াল করে দেখেন 33 নাম্বার যে কোয়েশ্চেন একটু আগে আমরা সলভ করে আসছি, সেটাতে একটা অপশন এরকম দেয়া ছিল ওয়েব ব্রাউজার। এখন ওয়েব ব্রাউজারের পরে কিন্তু এন্ড দেয়া ছিল, তো এন্ডের পরে আমরা এখানে পিক করেছিলাম যেটা, সেটা হচ্ছে পডকাস্ট। তাহলে ওয়েব ব্রাউজার যেটা, এটাও যেমন কম্পিউটার বেসড একটা কনসেপ্ট, পডকাস্টও কিন্তু এখানে কম্পিউটার বেসড একটা কনসেপ্ট। আর এখানে ওয়েব ব্রাউজারও একটা নাউন, আবার পডকাস্টও একটা নাউন। তারপর আরেকটা স্ট্র্যাটেজি হচ্ছে অ্যাডজেক্টিভ অর অ্যাডজেক্টিভ, মানে শুরুতে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে পরবর্তী যেটা সেটাতেও অ্যাডজেক্টিভ বসার সম্ভাবনা বেশি। যেমন এখানে দেখেন লেখা আছে is it a permanent or temporary job. এখানে জব হচ্ছে নাউন, আমরা জানি গ্রামারের একটা কমন রুল হচ্ছে অ্যাডজেক্টিভের পরে নাউন বসে। এখন যদি দুইটা অ্যাডজেক্টিভ এভাবে ওর দিয়ে কানেক্ট করা থাকে তাহলেও কিন্তু তারপরে কি আসবে, নাউন আসবে। এখন নাউনের পূর্বে দেখেন প্রথমে এখানে একটাতে দেয়া আছে পার্মানেন্ট, আবার একটাতে দেয়া আছে টেম্পোরারি। তাহলে পার্মানেন্ট নাকি টেম্পোরারি কোন ধরনের জব মূলত এটা? তো দেখেন পার্মানেন্ট অ্যাডজেক্টিভ, টেম্পোরারি যেটা সেটাও অ্যাডজেক্টিভ। তারপর আসেন পরেরটাতে, do you want a large or small coffee. তাহলে এখানে লার্জও একটা অ্যাডজেক্টিভ, আবার স্মল যেটা সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। পরবর্তীতে এখানে দেখেন দেওয়া আছে অ্যাডজেক্টিভ অ্যান্ড অ্যাডজেক্টিভ, মানে প্রথমে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে তারপরে যদি কোনো গ্যাপ থাকে ওইটাতেও অ্যাডজেক্টিভ বসার সম্ভাবনা বেশি। তো এখানে দেখেন দেওয়া আছে যে I felt excited and nervous before the speech, মানে স্পিচের পূর্বে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, পাশাপাশি নার্ভাসও ছিলাম। তাহলে এই যে এক্সাইটেড এটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ, আবার নার্ভাস যেটা এটাও অ্যাডজেক্টিভ। তারপর দেখেন এখানে দেয়া আছে the performance was stunning and unforgettable. তার মানে এখানে এই যে পারফরমেন্স যেটা এটা স্টানিং ছিল আর পাশাপাশি বলা হচ্ছে আনফরগেটেবল। তাহলে এখানে স্টানিংও একটা অ্যাডজেক্টিভ, আবার আনফরগেটেবলও একটা অ্যাডজেক্টিভ। পরবর্তীতে দেখেন এখানে দেয়া আছে কিছু সিম্পল স্ট্র্যাটেজি যেগুলো আমরা মনে রাখবো যখন listening Part 4-এ কোয়েশ্চেন্স সলভ করব, বা ওভারঅল যদি আমরা বলি listening প্রতিটা কোয়েশ্চেন টাইপের ক্ষেত্রে কিন্তু এই স্ট্র্যাটেজি আমাদেরকে হেল্প করে। দেখেন দেয়া আছে understanding or recognizing synonyms and paraphrases can have a big impact. মানে যদি আপনি সিনোনিম আর প্যারাফ্রেজ ধরে ফেলতে পারেন তাহলে এটার অনেক বড় ধরনের ইম্প্যাক্ট থাকবে কোয়েশ্চেনের আনসার বের করার ক্ষেত্রে। এটা কিভাবে একটু খেয়াল করে দেখেন, একটু আগেই আমরা যে আনসার বের করেছিলাম ওই জায়গায় প্রশ্নে কিন্তু মেনশন করা ছিল অ্যাপ্রক্সিমেটলি, কিন্তু আনসার দেওয়ার সময় তারা তার সিনোনিম হিসেবে ইউজ করেছে অ্যারাউন্ড।
পাশাপাশি প্রশ্নে দেয়া ছিল এভাবে স্টিল গ্রোয়িং, মানে এখনও এটা গ্রো করছে, কিন্তু আনসার বলার সময় রেকর্ডিংয়ে কিন্তু বলা হচ্ছিল কন্টিনিউয়ালি ইনক্রিজিং। তারপর প্রশ্নে দেয়া ছিল যেটা, সেটা হচ্ছে কমপ্লিকেটেড, কিন্তু আনসার বলার সময় তারা ওই যে আনসার দেওয়ার ঠিক পূর্বে মেনশন করেছে কমপ্লেক্স। তাহলে এভাবে সিনোনিম বা প্যারাফ্রেজ এগুলাও কিন্তু আমাদেরকে হেল্প করতে পারে কোয়েশ্চেনের আনসার বের করার ক্ষেত্রে। আর ফাইনালি এখানে যেটা দেয়া আছে সেটা হচ্ছে listening য়ে ইমপ্রুভ করার বেস্ট ওয়ে। দেখেন দেয়া আছে practice part 4 questions on a regular basis. I mean part 4-এ আপনি যদি বড় ধরনের ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে চান, you have to practice on a regular basis. R practice করার ক্ষেত্রে আপনি যে মেথড ফলো করবেন সেটা হচ্ছে সলভ টুয়াইস। এখন এই দুইবার সলভ করার পদ্ধতিটা কিভাবে, এটাকে আমরা এভাবে ডেসক্রাইব করতে পারি, there are two ways. প্রথম যেটা ওইটাকে বলা হয় WA, সেটা হচ্ছে উইদাউট অ্যানালিসিস। আর সেকেন্ড যে ওয়ে সেটাকে আমরা বলতে পারি ডাবল এ, ওইটাকে বলা হয় আফটার অ্যানালিসিস। এখন এটা কিভাবে, যেমন আপনি পার্ট 4-এ ক্যামব্রিজের কোয়েশ্চেন্স নিলেন, এখন পার্ট 4-এ কোয়েশ্চেন্স আপনি প্রথমে সলভ করলেন, সলভ করা শেষ হওয়ার পর আপনি পরবর্তীতে চলে যাবেন অডিও স্ক্রিপ্টে। অডিও স্ক্রিপ্টে যাওয়ার পর আপনি একটু অ্যানালাইজ করবেন যে কোন জায়গায় মূলত আনসারটা ছিল, কোন জায়গায় আমি আনসারটা ধরতে পেরেছি অথবা কোন জায়গায় আমি আনসারটা ধরতে পারিনি। আরও ভালো হয় যদি আপনি পার্ট 4-এর পুরো স্ক্রিপ্ট যেটা আছে সেটা অ্যাটেন্টিভলি রিডিং পড়েন, প্লাস একই সাথে আপনি যদি ওইটার স্ক্রিপ্ট ভালোভাবে শুনেন। ঠিক তারপরে আপনার কাজ হবে অ্যানালিসিস যখন শেষ হয়ে যাবে তখন এই মেথড অ্যাপ্লাই করা। তার মানে আফটার অ্যানালিসিস আপনি আবার টেস্ট দিবেন। তো এভাবে কন্টিনিউয়াসলি যখন আপনি প্র্যাকটিস চালিয়ে যাবেন, I hope যে listening য়ে পার্ট 4 অ্যাটলিস্ট আপনার কনফিউশন কমে যাবে। So this is the end for today, and ইনশাআল্লাহ আবারও আরও অনেক ভিডিওতে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ, stay well and keep others well.